আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। মেজাজ হারিয়ে মির্জা ফখরুল তার কর্মীকে দিলেন একটা উস্টা, দিলেন একটা থাপ্পড়। কেন রে ভাই? এই কর্মীরাই তো একটা দলের প্রাণ, এই কর্মীদের কারণেই তো আজকে আপনি মির্জা ফখরুল, এই কর্মীদের কারণেই আজকে বিএনপি, এই কর্মীদের কারণেই টানা পনেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল রে ভাই। এই কর্মীদের কারণেই শেখ হাসিনা এত বাহাদুরি দেখাইছে। সেই কর্মীদের গায়ে হাত তোলেন রে ভাই। আর এই যে টানা পনেরো বছর তো কোনো কর্মীর গায়ে হাত তুলে হাত তুলতে দেখিনি রে ভাই। এখন ক্ষমতার স্বাদ কি পেয়ে গেলেন রে ভাই, অমনি কর্মীর গায়ে হাত তুলে দিলেন। আওয়ামী লীগ দেখেন এই কর্মীদের মন বোঝে নাই, এই কর্মীদের আবেগ বোঝে নাই, এই কর্মীদের ভালোবাসা বোঝে নাই, যার কারণে দেখেন এই আওয়ামী লীগের সাথে এখন কেউ নেই রে ভাই, কেউ নেই। শুধু আছেন তার ওই কয়েকটা মন্ত্রী ছিল, এমপি ছিল, তারাই আছেন আওয়ামী লীগ দলের সাথে। সেই তারাও নেই, তারাও পালাতক। কোথায় সে হাসিনা? সেও পালাতক। দলের সাথে কেউ নেই। তারা ডাক দিছিল জিরো পয়েন্টে হাজির হওয়ার জন্যে, একটা পশু পাখিও আসে নাই, একটা পিঁপড়াও আসে নাই। কেন আসে নাই রে ভাই জানেন? কারণ এই নেতারা পালাতক রয়েছে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, তারা পালাতক থেকে নেতাকর্মীদের মাঠে বিপদে ফেলাচ্ছে, আবার তারাই নেতাকর্মীদের মা বিপদে রেখে তারা পালিয়ে গেছে। এই জন্যে আমি বলছি মির্জা ফখরুল সাহেব, বিপদে আপদে সুখে দুঃখে এই কর্মীদেরই আপনাদের লাগবে। যেহেতু আপনারা রাজনীতি করেন সেহেতু আপনাদের লাগবে। কর্মীদের পরে এইভাবে মেজাজ হারিয়েন না, কারণ এই কর্মীরা যদি ওখানে না যেত আপনার মির্জা ফখরুলের কি দাম আছে বলেন? এই কর্মীরা ওখানে গেছে বিধায় হাজার হাজার মানুষের সামনে আপনি দুই কথা বলতে পারছেন। কোনো মূল্য আছে আপনি মির্জা ফখরুল যদি কর্মীরই আপনার কর্মীরাই না থাকে? হ্যাঁ, কোনো মূল্য আছে? নাই রে ভাই। যাই হোক, এই বিষয়ে দৈনিক ইত্তেফাক কি বলছে একটু জানি। মেজাজ হারিয়ে নিজ দলের কর্মীকে থাপ্পড় মেরেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার তেসরা নভেম্বর দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান কবর জিয়া জিয়াউর রহমানের কবর জিয়ারত করতে এলে এই ঘটনা ঘটে। এদিন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর সাদাত হোসেনের শপথ গ্রহণ উপলক্ষে শ্রদ্ধা নিবেদন করতে নেতাকর্মীদের নিয়ে আসেন মির্জা ফখরুল। ভিডিওতে দেখা গেছে জিয়া রহমানের সমাধিস্থলে যাওয়ার সময় দলীয় নেতাকর্মীদের ভিড়ের মধ্যে ধাক্কা খেয়ে মেজাজ হারিয়ে ফেলতে দেখা যায় মির্জা মির্জা ফখরুলকে। এই সময় তিনি এবং তার সহকারী ইউনুসকে দলের দুই নেতার গায়ে হাত তুলতেও দেখা যায়। তার এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনার সৃষ্টি হয়। জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা জানানোর পর ফখরুল বলেন, ছাত্র জনতা যেভাবে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে তাদের আর কখনো গ্রহণ করা হবে না। দেশে নানা ষড়যন্ত্র চলছে, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। আগামী সংসদ নির্বাচন যাতে ফ্যাসিস্টরা ফিরে আসতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে বলে উল্লেখ করেন বিএনপি মহাসচিব। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের জনপ্রিয় নেতা ভোটে প্রতিযোগিতা করে জিতেছিলেন, কিন্তু আওয়ামী লীগের ফ্যাসিস্টরা জোরপূর্বকভাবে সেই ফলাফল কেড়ে নিয়েছেন। বিচার ব্যবস্থাকে ধন্যবাদ জানাই, তারা ন্যায় বিচারের মাধ্যমে ডক্টর সাদাতকে নির্বাচিত ঘোষণা করেছেন। অন্তর্বর্তীকালীন সরকার আদালতের রায় মেনে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে সাদাতকে শপথ গ্রহণের ব্যবস্থা করায় তাদের ধন্যবাদ জানান মির্জা ফখরুল। শ্রদ্ধা নিবেদনের সময় উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য, ভাইস চেয়ারম্যান, যুগ্ম মহাসচিব সহ আরও অনেকে। ধন্যবাদ, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।